আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি আপনাদেরকে লন্ডনের গ্রামের বাজার কেমন হয় সেটা দেখাবো। সো এটা হচ্ছে রাস্তা। সো ডান সাইডে হচ্ছে বাজার, আর বাম সাইডে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যারা বাজার করতে আসে, গাড়ি পার্কিং করে বাজার করে আবার চলে যায়। এটা হচ্ছে একটা আইসক্রিমের শপ, এটা এখনো খুলে নাই, এখন সকালবেলা। এটা একটা restaurant, cafe lodge, coffee shop type, বাইরে বসে বসে কফি এনজয় করা যায়। সামনে হচ্ছে একটা চেন্স গার্ডেন, এটা একটা রেস্টুরেন্ট টেকওয়ে। তারপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ক্রাউন বারবার্স, এটা একটা সেলুন। সো এখানে একটু গাড়িগুলো আপনাদেরকে দেখাই, অনেকগুলো গাড়ি এখানে রাখা, সবাই বাজার করতে আসছে। এটা এখনো খুলে নাই। সো এই যে এই যে দেখতে পাচ্ছেন কপ, এটা হচ্ছে একটা কাঁচা বাজার, অর্থাৎ সবজি, ফল, নিত্য প্রয়োজনীয় যা যা আপনার দরকার সব এটার ভিতরে আপনি পাবেন। সো বাইরেও এটার ছবি দেওয়া আছে। একটা ব্যাপার হচ্ছে যে ইউকেতে রাস্তায় কোনো বাজার নিয়ে বসতে দেয় না, এটা কাউন্সিলের পারমিশন নাই। কেউ যদি বাজার নিয়ে বসে তাহলে তার ফাইন দিতে হয়। সো এই জন্য কেউ বসে না। এটা হচ্ছে একটা শোরুম, ছোটোখাটো একটা শোরুম। সামনে আরেকটা রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট। অর্থাৎ ইউকের মানুষ প্রচুর পরিমাণে বাইরে খায়, ওরা নাস্তাটা বাহিরেই করে বেশিরভাগ। এটা হচ্ছে একটা অর্থাৎ ক্লিনার। সো এই যে একটা মজার জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে জুয়া খেলার ঘর যেটাকে বলে। এখানে বসে বসে ওই আয়সা মানুষ জুয়া খেলে। এটা একটা restaurant, Indian restaurant, Bombay restaurant. আবার জুয়া খেলার জন্য এখানে এইটটি প্লাস হতে হয়। এই যে পিৎজা হাট পেয়ে গেলাম সামনে, এটা হচ্ছে পিৎজা হাট। সো এই যে কিছু কিছু মানুষ বাজারে আসছে ওদের প্রয়োজনে, আবার বাজার করে চলে যাবে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওদের কেয়ারের জব দিয়ে থাকে ওরা, যারা কেয়ারের জব করতে চায়, এই আর কি। এটা হচ্ছে একটা বিউটি সেলুন।
আরেকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়ে গেলাম, আগ্রা। এই যে একটা টেক আছে এখানে, টেক বক্স। তারপর হচ্ছে সামনে একটা মোবাইলের দোকান দেখতে পাচ্ছি, ডক্টর টেক। ওরা মোবাইল সেল করে, আবার রিপেয়ারিংও করে। আর হচ্ছে যে ইউকেতে বাসা ভাড়া নিতে গেলে আপনাদেরকে জেবি ব্রাউন এগুলোতে আসতে হবে। সো এইভাবে বাসা ভাড়া পাওয়া যায় না, সো এজেন্সির মাধ্যমে বাসা ভাড়া নিতে হয়। সো আরেকটা রেস্টুরেন্ট এখানে। সো সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা মুদির দোকান, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যা যা লাগে আপনার দৈনন্দিন এগুলো। সো এই যে আরেকটা দেখতে পাচ্ছেন কোরাল, এটা হচ্ছে জুয়া খেলার একটা ইয়া আড্ডা। এখানে যারা জুয়া খেলে তারা এখানে চলে আসে। সো এই হচ্ছে ইউকের ছোট গ্রামের বাজার। সো এই যে মানুষ গাড়ি থেকে নামতেছে, ওরা বাজার করবে, আবার বাজার করে চলে যাবে যে যার মতো। এই হচ্ছে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।